Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো deslor kids নিয়ে। deslor kids হচ্ছে বাচ্চাদের সর্দির একটি ড্রপ। আপনাদের মধ্যে যে সকল ছোট বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ সর্দি বা চুলকানি জাতীয় সমস্যা ভোগে, সেক্ষেত্রে আপনারা এই deslor kids এই পিডিটেই খাওয়াতে পারেন। এটা খাওয়ানোর নিয়ম, এটা হচ্ছে বাচ্চার বয়স যাদের 0 বছর তাদের 0.5 মিলিগ্রাম করে খাওয়াতে হয়। আর যে সকল বাচ্চারা 2 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে আপনারা 1 চামচ করে খাওয়াতে পারেন। এটা আপনার দুই ধরনের হয়, ডেজলর সিরাপ হয় আর ডেজলর পিডি হয়। এটার দাম হচ্ছে আপনার 30 টাকা নিতে পারে, 25 থেকে 30 টাকা নিতে পারে। যে কোনো ফার্মেসিতে গেলে আপনারা এটা কিনে নিতে পারবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নাই। এটা হচ্ছে খুবই ভালো মানের একটি পিডি। যে সকল বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ সর্দি সারে না, সে সকল বাচ্চাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।